দিন শেষে ভালো থাকুক আপনার প্রিয় বাইকটি। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে ফুয়েল ট্যাঙ্কের জং কেন আসে, ফুয়েল ট্যাঙ্কের মধ্যে জং আসলে আপনার কি করতে হবে, ফুয়েল ট্যাঙ্কের মধ্যে জং আসলে আপনার বাইকের অনেক ধরনের সমস্যা দেখা দেবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। ফুয়েল ট্যাঙ্কের মধ্যে যদি জং আসে সেক্ষেত্রে কি হয়, ফুয়েল ট্যাঙ্ক একদম নষ্ট হয়ে যায়, ছিদ্র ছিদ্র হয়ে যায় এবং ফুয়েল লিক করে। এই ভয় আমাদের সবার মাঝে কাজ করে। ফুয়েল ট্যাঙ্কের মধ্যে কখন জং আসতেছে, ফুয়েল ট্যাঙ্কের জং আসবে আপনার অবহেলার কারণে। আর একটা বিষয় হচ্ছে, বর্তমান আমাদের দেশের ফুয়েলের মান খুব খারাপ হওয়ার কারণে ফুয়েল ট্যাঙ্কের মধ্যে জং চলে আসতেছে। আমরা আজ থেকে এক বছর বা দুই বছর আগেও ফুয়েল ট্যাঙ্কের মধ্যে কোনো জং দেখি নাই, কিন্তু বর্তমান সময়ের মধ্যে যে কোনো কোম্পানির বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে জং চলে আসতেছে। ফুয়েল ট্যাঙ্কের মধ্যে জং আসার একমাত্র কারণ ফুয়েল। বর্তমান ফুয়েল বর্তমান ফুয়েলের মান খারাপ হওয়ার কারণে ফুয়েল ট্যাঙ্কের মধ্যে জং চলে আসতেছে, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, অনেকে ফুয়েল ট্যাঙ্কের মধ্যে ফুয়েলের সাথে কেমিক্যাল মিক্স করে। কেমিক্যাল মিক্স করার কারণে কি হচ্ছে, ফুয়েল ট্যাঙ্কের মধ্যে মরিচা চলে আসতেছে, এটা একশো পার্সেন্ট। আমি অনেক বাইকারদের দেখছি ফুয়েলের সাথে কেমিক্যাল মিক্স করে দেয়, ওই কেমিক্যাল মিক্স করার কারণে ফুয়েল ট্যাঙ্কের মধ্যে জং আসতেছে। এবং কেমিক্যালটি মিক্স করতেছে কি জন্য, বাইকের পারফরমেন্স বেশি পাওয়ার জন্য, বাইকের মাইলেজ বেশি পাওয়ার জন্য। আসলে এই কথাটি একদম ফাও। ফুয়েলের সাথে কেমিক্যাল ব্যবহার করলে মাইলেজ বাড়বে না এবং বাইকের পারফরমেন্সও বাড়বে না, এবং বরঞ্চ আপনার ক্ষতি হবে, আপনার বাইকের ক্ষতি হবে একশো পার্সেন্ট। আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে মরিচা চলে আসবে একশো পার্সেন্ট। আর যখন মরিচা চলে আসবে তখন আপনার আর কিছু করার থাকবে না। যদি আপনি হাজার বারো যদি আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক যদি ওয়াশ করান, এই মরিচা একেবারে রিমুভ করা যাবে না।
আপনারা এখনই সাবধান হন। আপনি আপনার এলাকার মধ্যে কোন পাম্পের ফুয়েল ভালো সেই পাম্প থেকে আপনি ফুয়েল নেবেন, অন্য আর কোনো পাম্প থেকে ফুয়েল নেওয়ার দরকার নেই এবং খোলা ফুয়েল নেওয়া থেকে বিরত থাকবেন। কারণ ফুয়েলের মান খারাপ হওয়ার কারণে কি হচ্ছে, ফুয়েল ট্যাঙ্কের মধ্যে মরিচা চলে আসতেছে। সেজন্য আপনি দুই বছর আগে যে পাম্প থেকে ফুয়েল নিয়েছেন আপনি এখনো সেই পাম্প থেকে ফুয়েল নেবেন। সেক্ষেত্রে কি হবে, ফুয়েল ট্যাঙ্কের মধ্যে মরিচা আসবে না। যদি ফুয়েল খারাপ হয় সেক্ষেত্রে মরিচা আসার সম্ভাবনা একশো পার্সেন্ট। এবং ফুয়েল ট্যাঙ্কের মধ্যে কেমিক্যাল ব্যবহার করা থেকে বিরত থাকবেন, সেক্ষেত্রেও আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে মরিচা আসবে না। ফুয়েল ট্যাঙ্কের মধ্যে মরিচা আসে আরো একটি কারণে, কারণটি হচ্ছে আপনি একজন বাইকের মালিক হয়ে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক আপনি কোনো সময় ওয়াশ করেন নাই। ফুয়েল ট্যাঙ্কের ভিতর বাইক ওয়াশ করার সময় বা বৃষ্টিতে যখন ভিজে তখন ফুয়েল ট্যাঙ্কের ভিতর পানি ঢুকে যায়। পানি বাইর হয়ে যাওয়ার একটি ড্রেন পাইপ দেওয়া আছে ফুয়েল ট্যাঙ্কের ভিতর। কোনো কারণে ওই পাইপটি যদি জ্যাম হয়ে যায় বা ওই পানিগুলি ওই ড্রেন দিয়ে যদি পড়তে না পারে বাইরের দিকে, সেই পানিগুলি আপনি ক্যাপ খোলার সাথে সাথে সেই পানিগুলি কি হবে, ফুয়েল ট্যাঙ্কের ভিতর প্রবেশ করবে। পানিগুলি আস্তে আস্তে জমতে জমতে ফুয়েলের সাথে কি করবে, সেখানে মরিচা সৃষ্টি করবে। সেই মরিচাগুলি কি করবে, আপনার ফুয়েল ট্যাঙ্কে ধ্বংস করে দিবে। সেই জন্য আপনার করণীয় হচ্ছে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে যদি পানি বাইর হয়ে যাওয়ার ড্রেন পাইপ থাকে, পাইপটি অবশ্যই আপনাদের চেক করতে হবে পাইপটি জ্যাম হয়ে আছে কিনা। যদি জ্যাম হয়ে থাকে সাথে সাথে ক্লিয়ার করে নেবেন। আর প্রতি দুই হাজার থেকে তিন হাজার কিলোমিটারের ভিতর আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক আপনি ওয়াশ করে নেবেন। সেক্ষেত্রে কি হবে, ফুয়েল ট্যাঙ্কের ভিতর আর কোনো মরিচা আসবে না এবং ময়লাযুক্ত পানি, ময়লাযুক্ত তেল ফুয়েল ট্যাঙ্কের ভিতর থাকবে না। সেক্ষেত্রে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক একশো পার্সেন্ট কোনো মরিচা আসবে না। আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে মরিচা চলে আসছে হঠাৎ করে আপনি দেখতেছেন, তখন আপনার করণীয় হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক ভালো করে ওয়াশ করে নেবেন। ফুয়েল ট্যাঙ্ক ওয়াশ করার পর আপনার বাইকটি যদি কার্বোটার ভার্সন হয় সেক্ষেত্রে ফুয়েলের এই পাইপের সাথে একটি ফুয়েলের ফিল্টার লাগিয়ে দিবেন। যদি ফুয়েলের ফিল্টারটি যদি না লাগান সেক্ষেত্রে কি হবে, ফুয়েলের সাথে মরিচা, ক্ষুদ্র ক্ষুদ্র মরিচাগুলি যখন ফুয়েলের সাথে কার্বোরেটরে প্রবেশ করবে তখন কার্বোরেটর ওভারফ্লো করতে থাকবে। কার্বোরেটর যখন ওভারফ্লো করবে আরো বেশি কষ্ট পাবেন আপনি। কার্বোরেটর ওভারফ্লো করতেছে, আপনার বাইকের সব তেল মাটিতে পড়ে যাচ্ছে। সেজন্য সমস্যা হবার আগে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে যদি মরিচা আসে সাথে সাথে ওয়াশ করে নেবেন এবং একটি ফিল্টার লাগিয়ে নেবেন আপনার বাইকের মধ্যে যদি কার্বোরেটর লাগানো থাকে। আর এফআই বাইকের ক্ষেত্রে ফিল্টার লাগানোর কোনো সিস্টেম নেই, আপনি ফিল্টার চাইলেও লাগাতে পারবেন না। অলরেডি ফিল্টারিং হয়ে ফুয়েলগুলি ইনজেক্টরের মধ্যে পাম্পে সাপ্লাই করে, সেক্ষেত্রে ইনজেক্টরের মধ্যে ময়লা যাওয়ার কোনো সুযোগ নাই। সেক্ষেত্রে আপনার টেনশন করতে হবে না। যারা এফআই বাইক ব্যবহার করেন, শুধু আপনাদের যে কাজটি করতে হবে, অতিরিক্ত যখন মরিচা চলে আসবে এফআই বাইকগুলির ফুয়েল ট্যাঙ্কের মধ্যে, সেক্ষেত্রে কি করবে, আপনার বাইকের ফুয়েল পাম্প নষ্ট করে ফেলবে। ফুয়েল পাম্প নষ্ট হওয়ার আগে, পকেটের টাকা খরচ হওয়ার আগে অবশ্যই আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক ওয়াশ করে নেন। যদি ওয়াশ না করেন, মরিচা চলে আসলে এই মরিচা আর রিমুভ করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত ফুয়েল ট্যাঙ্ক আপনি পরিবর্তন করছেন না। আশা করি বুঝতে পারছেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।